সকল মুসলিম ভাইদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। সনাতন ধর্ম অবলম্বী ভাই বোনদের প্রতি আদাব ও নমস্কার জানিয়ে শুরু করছি। অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে যে প্রথম আলোচনা করব সে বিষয়টা কি, এত সময় ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন বন্ধুরা, হ্যাঁ ঠিকই দেখেছেন। আজকে আমি আলোচনা করব, এতদিনে আপনারা শুনেছেন যে মানুষ মানুষকে কালো জাদু করে, মানুষ মানুষকে বান মারে, মানুষ মানুষকে কুফারি কালাম করে, মানুষ মানুষকে নড়া কালাম, উল্টো কালাম যা বা জাদুবিদ্যা যা কিছু করে। কিন্তু আপনাকে এ কথা কেউ বলে না, এটি তান্ত্রিকের একটি গুপ্ত আলোচনা, সেটি কেউ বলে না। আপনাকে জিন কালো জাদু করতে পারে, যে কোনো বদ জিন আপনাকে কালো জাদু করতে পারে, এবং যে কোনো খারাপ যে পরি যেগুলো হয় তারা কিন্তু আপনাকে কালো জাদু করতে পারে। এগুলি আসলে আমরা জানি না, তো কিছু কিছু ঐশ্বরিক কিছু কিছু আত্মা আছে, তারা কিন্তু আপনাকে কালো জাদু করতে পারে। তো এই আত্মার কালো জাদু, এই আত্মার কালো জাদু, অশরিক আত্মা যেগুলো জিন, পরি, ভূত যেটাই বলেন, তাদের কালো জাদু, তারা যে কালো জাদুগুলো আপনার উপরে প্রভাব করবে সেগুলো কিন্তু অত্যন্ত খাতারনাক হয়ে থাকে। সেই খাতারনাক কালো জাদু থেকে বাঁচার জন্য আজকের আলোচনা করব আমি, আপনি কিভাবে এই খাতারনাক কালো জাদু থেকে আপনি মুক্তি পাবেন। তো বন্ধুরা, সেই ক্ষেত্রে মূল আলোচনা যাওয়ার আগে ইতিপূর্বে যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আমি সবসময় বলি আমার চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন এবং কি নিজে উপকৃত হবেন। সবসময় আমি বলি। আর আমার চ্যানেল দেওয়া তন্ত্রমন্ত্র যন্ত্র আপনি যদি শিক্ষা করে কোনো অবৈধ কাজে ব্যবহার করেন, নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। যাই হোক, ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি। ভিডিওকে স্কিপ করবেন না, এটা আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ। কারণ ভিডিওর যদি সঠিক নিয়ম আপনি না শুনেন, ভুল নিয়ম শুনে ভুলভাবে যদি কোনো যন্ত্র বা মন্ত্র প্রয়োগ করেন, কোনো কাজ কিন্তু হয় না। তাই বলছি, বারবার বলি, ভিডিওকে স্কিপ করবেন না। স্কিপ করলে আপনাদেরই লস হবে, আপনাদের সময়ের অনেকটা মূল্য, তাই না? আমার সময়ের হয়তো মূল্য নেই, আমি আপনাদের সাথে এসে শুধু বকর বকর করতে থাকি, কিন্তু আপনাদের সময়ের তো মূল্য আছে, তাই না? তাই সঠিক নিয়ম শুনে সঠিক নিয়ম মতন অবশ্যই বুঝে শুনে কাজ করবেন, কাজের সুফল আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই শয়তান যদি কাউকে কালো জাদু করে থাকে বা জিন পরি ভূত যদি কাউকে কালো জাদু করে থাকে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আজকের এই যে পাওয়ারফুল, অত্যন্ত অন্তত একবারে পাওয়ারফুল একটি যন্ত্র আমি আপনাদেরকে ভিডিও শেষে দিয়ে দেবো। এই যন্ত্রটি আমার বলা নিয়ম মতন আপনি লিখবেন। তার মানে এই যন্ত্রটি আপনি সর্বপ্রথম যে কোনো দশকর্মা দোকান থেকে আপনি ভোজ্যপত্র সংগ্রহ করবেন। ভোজ্যপত্রের অভাবে সাদা কাগজ সংগ্রহ করবেন, লাল কালির কলম সংগ্রহ করে নিয়ে আসবেন। তারপরে আপনি মুসলিম যারা অবশ্যই অজু করে নেবেন, অন্য অন্য জাতি যারা আছেন অবশ্যই আপনারা গোসল করে নেবেন। নিয়ে পাক পরিষ্কার পবিত্র হয়ে সুন্দর করে পশ্চিম দিকে মুখ করে বসবেন। সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে আতর গোলাপ জল ছিটিয়ে জায়গাটা পবিত্র করে পরিষ্কার করে নেবেন। তারপরে আপনি পরিষ্কার আসনে বসে একাগ্রতার সাথে এক ধ্যানে বসে আজকের দেওয়া এই যন্ত্রটি আপনি সাদা কাগজের উপর অঙ্কন করবেন। তো সাদা কাগজের উপরে যন্ত্রটি যখন অঙ্কন করা হবে, যন্ত্রটি অঙ্কন করা হলে তারপরে কি এর প্রয়োগ বিধি। এখন বলতে পারেন যে গুরুজি যন্ত্রটি অঙ্কন করা হয়ে গেছে, যন্ত্রটি আপনার এভাবে অঙ্কন করতে হবে, চার কোণে যে চারটে ঘর, চারটে ঘর, এই যা মানে এক একটা ঘর, চার কোণে চারটে ঘর বলবো কি, আপনি চার কোণ যে যন্ত্র বিশিষ্ট যন্ত্রটি, চার কোণ বিশিষ্ট যন্ত্রটি সবগুলো কোণা কিন্তু সমান সমান থাকতে হবে। মনে রাখবেন প্রত্যেকটা ছক সমান সমান থাকতে হবে, ভুল যাতে আপনাদের না হয় এটা আপনারা মাথায় রাখবেন। যন্ত্রম অঙ্কন করার পরে অবশ্যই যন্ত্রর প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। যন্ত্রর প্রাণ প্রতিষ্ঠা যদি আপনারা না করেন সেই যন্ত্র কিন্তু কাজ করে না, যেমন মরা মানুষ কথা বলে না, তো সেইভাবে যন্ত্রর যখন আপনি অঙ্কন করবেন তখনও কিন্তু মরা থাকে, এটা যখন আপনি প্রাণ দান করবেন তখন এটা জীবিত হবে, তখন আপনার কাজ করবে, এটা মাথায় রাখবেন। অনেকে তন্ত্রমন্ত্র যন্ত্র কাজ করেন, যন্ত্র অঙ্কন করেন, আপনারা প্রাণ দান করেন না, তারপরে কাজ করেন, কাজ হয় না, বলে ফোন দিয়ে বলেন যে গুরুজি যন্ত্র দিয়ে কাজ করেছে কাজ হয় না। কেন কাজ হবে? কাজ কেন হয় না? আপনি তো এই যন্ত্রের ভিতরে প্রাণ দান করেননি। যন্ত্র প্রত্যেকটা জিনিসের প্রাণ থাকে, প্রাণ দান করতে হয়। তাই এই যন্ত্রটি যখন আপনাদের অঙ্কন করা হয়ে যাবে, আপনারা সেই শয়তান বা ভূত বা জাদু, কালা জাদুগ্রস্ত ব্যক্তি, যে ব্যক্তির উপরে শয়তান ভূত এবং জিন পরীর কালো জাদু প্রভাব পড়েছে, সেই ব্যক্তিকে এই যন্ত্রটি কাগজে যে আপনি অঙ্কন করেছেন সেই যে কাগজের লেখাটি সুন্দর করে বোটে একটি তিন ধাতুর মাদুলির ভিতরে ভরবেন, ভরে কাঁচা মোম দ্বারা তার মুখ বন্ধ করবেন। মুখ বন্ধ করে আপনি এইটি কালো সুতো দিয়ে, আর তা পুরুষ হলে ডান হাতে দিবেন, মহিলা হলে বাম হাতে বা গলায় দিবেন। তো আর একটা কথা মনে রাখবেন, যদি বেশি আক্রান্তিত ব্যক্তি হয়ে থাকে তাহলে অবশ্যই যন্ত্রটি মেশকো জাফরান কালি দিয়ে অঙ্কন করতে হবে। অঙ্কন করে একটি তাবিজ গ্লাস, কাঁচার গ্লাস, এক গ্লাস পানি নিয়ে তার ভিতরে ধৌত করে রোগীকে খাইয়ে দিতে হবে, বাকিটি তার ভাষাতে ব্যবহার করবে। তো তাহলেই কিন্তু আপনি এই ভয়ঙ্কর কালো জাদুর হাত থেকে আপনি চিরতরে মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। অবশ্যই আমার কথাগুলো বুঝতে পেরেছেন, আমার কথাগুলো যদি বুঝতে না পারেন অবশ্যই মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।